হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটা ভালো লাগবে। আজকের ব্লগটা এই দুপুর থেকে শুরু করলাম। রেডি হয়ে গিয়েছি হাজব্যান্ডের সাথে, আজ বাহিরে যাব। আর সকালে দুপুরের খাবার দাবার তোমাদের সাথে শেয়ার করিনি। আজ আমার হাজব্যান্ডের কাজের ছুটি, তাই ওনার সাথে বের হয়েছি নতুন বাসার জন্য কিছু জিনিস কিনবো। এখন আসছি একটা কফি শপে, কফি খাচ্ছি। তারপরে যাব এই ফ্রিজ, টিভি এইসবের দোকানে। আমার নতুন বাসার জন্যে আজ ফ্রিজ, তারপরে এই যে কাপড় ধোয়ার মেশিন, এগুলা কিনবো। আর টিভি এখন কিনবো না, পরে গিয়ে কিনবো বাসায়। আমার অনেক দিনের শখ, যখন আমার নতুন বাসা হবে তখন বাসাটা আমি সব কিছু আমার মনের মতো করে সাজাবো। আর আমার হাজব্যান্ডও মানে আমার ইচ্ছার দাম দেন। উনি আছে না, অনেক হাজব্যান্ড বলেন যে তোমার চয়েস এখানে করব বা এটা না ওটা না, উনি এরকম না, আমি যা বলি তাই উনি কিনে দেন। আজ ফ্রিজ অ্যান্ড কাপড় ধোয়ার মেশিন কিনে টাকা দিয়ে যাব, আর ওনাদেরকে আমরা অর্ডার করে যাব যে কোন দিন ওনারা আমাদের বাসায় নিয়ে আসবেন, কারণ এখনও আমরা নতুন বাসায় যাইনি, আরও এক সপ্তাহের মতো লাগবে কাজ করতে। আজ টাকা দিয়ে সব কিছু কনফার্ম করে যাব, আর ওনাদেরকে বলবো যে এই তারিখে আমাদের বাসায় নিয়ে আসার জন্য অর্ডারটা। এই জিনিসগুলো আমরা নতুন বাসায় গিয়েও কিনতে পারতাম, কিন্তু ওনার ছুটি নেই। কারণটা হলো আমরা বাংলাদেশে গিয়ে দুই মাস থেকে আসছি, উনি এক মাসের ছুটি নিয়েছিলেন, আরও এক্সট্রা এক মাস থেকে আসছেন। সেই কারণে মালিক মানে অনেক বেজার, কেন দুই মাস থেকে আসলাম আমরা বাংলাদেশে। সো এখন আর উনি লং টাইম ছুটি পাবেন না, তাই যে সপ্তাহে একদিন ছুটি পান সেই ছুটিতেই আমরা যতটুকু পারছি আমাদের কাজ শেষ করে নিয়েছি। কারণ এই যে শপে আসছি সারাটা দিনই এখানে চলে গিয়েছে। সো মানে এক ঘন্টা দুই ঘন্টা হাতে নিয়ে তো আর এসব কাজ করা যায় না। হাজব্যান্ড ওনাদের সাথে কথা বলছেন কিভাবে অর্ডার করতে হয়, কিভাবে কি সব কিছু, আর আমি এই ফাঁকে সব কিছু ঘুরে ঘুরে দেখছি আর তোমাদেরকে দেখাচ্ছি যে ফোনের দাম কত। আর এই যে এই টিভিটা আমার নতুন বাসার জন্যে কিনবো, আর এটার দামও অনেক বেশি। এটা হলো নাইনটি এইট ইঞ্চি, অনেক বড় টিভি। আর এখন কিনবো না, কারণ এখন এত শপিং করতে হবে বাসার জন্যে, হাতটা একেবারে খালি। আর টিভি তো আমার আগের একটা রয়েছে বেশ বড়ই, সেটা দিয়েই কাজ চালিয়ে নেব। তারপরে দুই এক মাস পরে এই টিভিটা কিনবো।
সুন্দর একটা ফোন দেখায়, এটা দিনে দুই পাট বাঙ্গন, এটা একটা দুই পাট বাঙ্গা যায়।
এটার দাম মাহবুদ ষোলোশো, পাঁচশো আছিল, মানে আড়াই লাখের মতো আছিল, এখন ডিসকাউন্টে পনেরো ষোলোশো। হ্যাঁ, আর এটা ভাঙা যায়, বাট এক পাট এটার দাম হইল আটশো ইউরো, বারোশো আছিল, এটা আছিল তেরোশো, নয়শো। লইলে হয়তো একটা লইমু। তো এক পার্ট ইউজ করতাম পারমু, চাইলে দুই পার্ট ইউজ করতাম পারবো না?
হুম
হ্যাঁ, বলে এক পার্ট করে ইউজ করা যাব।
হুম হুম
এটার দাম কত? ডিসকাউন্ট দিছে সব ঠিক,
হুম।
ভাঙা যায়, সুন্দর না? ওটা টাটা লাগাতে লাগে আমার, বুঝছো নি? শান্তি হইয়া।
যাও তুমি, যাও তুমি, যাও।
সবটির দাম দেখায়, এটা হইলো পনেরোশো, ডিসকাউন্ট আছে। আর এটা হইলো এটা টু মাচ দাম, তিন হাজার ইউরো। এটা কম আছে এগারোশো ত্রিশ ইউরো। হুম, এটা তেরোশো, আঠারোশো। সাইডে সব এই এক পাটের যে ফ্রিজ ওগুলা কষ্ট আশ্চর্য আছে।
আমরা ঘরের মিস্ত্রি যে কাম করে তারে ফোন দেয়া জিজ্ঞা করা যে লাভা ধরা থোয়ার জায়গা কতখান, মানে বক্স কতখান লম্বা, জিজ্ঞা কইরা পরে লইব, কারণ বড় হইলে তো আবার এই ঢুকতো না।
Lavadora de, de fuera, ¿te acuerdas del fuera que habla, hablamos de con el armario y todo?
এগুলো শুকাইয়া বাড়ি যায়, দাম বেশি। আর এগুলো হইলো এমনি নর্মাল যে তিনশো আশি। আমরিনে আমরা দৌড়াইতে দৌড়াইতে মারিলে এখনো আমার ব্যায়াম হয়েছে। এখন আইছি কর্তা ইংলিশ খাওয়াত। এখন আইসি খাওয়াত, যে ভুক লাগছে। এখন পাস্তা দিয়ে মজা আর হালাল লইল লইল। অনেকদিন পরে ও সাইটে পাইছি, এই সাইটে যা খালি পাওয়া যায় না। এ সুন্দর। কদিন বাদে এখানে সিট পাইছি, এখানে সিট পাওয়া যায় না।
খাইতে নি খাই
মজা নেই, ভালো।
না না এটা।
মাশাআল্লাহ, যে সুন্দর লাগে। মানে যে হ্যাপি জানলাম কে দেখা যায় সবটা। দই এ মা আমি ন খুব সুন্দর।
একটা ধরে যে মেঘ আর তুফান আইব না নি,
তুফান আইব, তুফান আইব, এই যে আস্তে আস্তে
বিজলি মারে।
তুফান আইব, ইয়াল্লা
ইচ্ছা ছিল তোরা শপিং করলাম না, যাই কি বাসায় পরে আর একদিন বারণ কিলা খানি করছে।
তুফান আইব ওখানে।
ফুটা ফুটা মেঘার রাখছি মেঘার আগে আমি আনলাম দুই ফরো।